আচ্ছা, X Corolla যেটা আপনি দেখতেছেন এটা হলো 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটা একটা family used car.
Family use গাড়ি না?
হ্যাঁ, ফ্যামিলি ইউজড গাড়ি, অনেকে রানিং ফ্যামিলি ইউজ ছিল, সিএনজি করা আছে।
আর এটা কি রানিং ফ্যামিলি ইউজ ছিল? আচ্ছা, রানিং ফ্যামিলি ইউজ ছিল।
আর পেপারস আপনি একদম আপনার সেপ্টেম্বর 25-26 পেয়ে যাবেন। আর হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, ভিতরের কন্ডিশনটা কিন্তু অনেক চমৎকার, আপনার একদম বেজ ইন্টেরিয়র একটা গাড়ি।
25-26 আপডেট আছে না?
আর যেহেতু ফ্যামিলি ইউজ গাড়ি আপনার ওইভাবে ইউজ হয়নি, যার কারণে আপনার ইঞ্জিন কন্ডিশন, সাসপেনশন কন্ডিশন এগুলো ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা, অনেক কথাই তো বলতেছি আমরা।
জি
আচ্ছা, আমরা আজকে আসি কোথায় সেটা তো বলা হলো না।
আচ্ছা আচ্ছা, আমরা আছি কিন্তু ছোট্ট একটা জায়গায়, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর 3 নম্বর প্লট, জামাল কার সেন্টারে।
আচ্ছা, জামাল কার সেন্টারে আছি। যারা কম টাকার মধ্যে ভালো গাড়ি খুঁজেন, বলে রাখি এই প্রতিষ্ঠানটা সেরকমই একটা জায়গা।
জি
শুনলাম আজকে নাকি Succeed গাড়িও দেখাবেন।
হ্যাঁ, সাকসিডও দেখাবো, প্রোবক্সও দেখাবো, কিন্তু এই যে ভিডিওটা, আপনার ভিডিওটা ইনশাল্লাহ আপনি দুইটা Succeed দেখাবো, দুইটাই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, এরপরে তো আরো গাড়ি আছে তাই না?
আর বাইরে আমাদের অনেক অনেক কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোবক্স, Succeed, X Corolla হোক, 111 হোক, 110 হোক, বা এই জাতীয় কম টাকার বেশি টাকার যে সকল গাড়ি দর্শকরা খুঁজে না কেন আজকে পাবে ইনশাল্লাহ।
জি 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 জি, আমরা হলো যে ওই জিনিসটা ফোকাস করি যে একটা কাস্টমার আছে যে অনেক কিছু ম্যানেজ করে একটা গাড়ি কিনে, তা আমরা ওই জিনিসটা মাথায় রেখে প্রাইসগুলো সিলেক্ট করি।
জি জি জি, ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কথা বলার জন্য।
জি
আশা করি যারা ভিডিওটা দেখছে তারা অলরেডি একটা কনফিডেন্স পাইছে যে বাজেট নিয়ে টানাটানিতে পড়তে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আবার মনে করেন যে X Corolla চাকাটার কন্ডিশন দেখেন, আপনার নিয়ে কিন্তু কোনো চাকা চেঞ্জ করতে হবে না, চারটা চাকাই আপনার গ্রিপ সহ আছে আর খুবই ভালো অবস্থায় আছে।
আমি একটু দেখাই দিই দর্শকদের, শুধু মুখে মুখে বললে হবে না, কাজও দেখাতে হবে।
হ্যাঁ, মোটামুটি না, আপনি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন টায়ারগুলো।
জি, আমি একটু দরজা খুলে দেখাতে পারি ভাই?
জি জি জি, শিওর।
অবশ্যই। এই যে দরজার বিটগুলো একটু দেখাই দিই দর্শকদের, অনেকেরই হয়তো টেনশন থাকতে পারে যে মুখে মুখে অনেকেই বড় কথা বলে, কাজের মিলটা পাই না।
না না না, ইনশাল্লাহ <laughs> আমরা সবসময় যেটা চেষ্টা করি ভিডিওতে যা দেখাই একটা কাস্টমার এসে যেন ওইটাই পায়।
তো কাজের মিলটা রাখার জন্য আমরা আগে দেখাবো, কি বলেন ভাই? জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ আপনার এত সুন্দর একটা কথা বলার জন্য। কারণ এইরকম একটা কনফিডেন্সিয়াল কথা বললে জি জি দর্শকরাও কিন্তু একটা কনফিডেন্ট ফিল করে যে অনেক ভাই কিন্তু অনেক জায়গা থেকে আসে।
এটা পিছনের গ্লাসটা এখনো অরিজিনাল। না, তা তো অবশ্যই, তারা গাড়ি জি জি
এই যে ধরেন আপনি পিছনে গ্লাসটা অরিজিনাল বলছেন, এখন এটা যদি মুখের বলা হয় আর কাজের বলা হয় তার মধ্যে কিন্তু দুটো তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা তফাৎ আছে। এক
সিলেট থেকে একজন ব্যক্তি ধরেন আসছে বা চট্টগ্রাম থেকে, সে আইসা দেখলো যে গ্লাসটা অরিজিনাল না, কিন্তু আপনি মুখে বলছেন অরিজিনাল।
জি জি হ্যাঁ, না আমাদের এখানে যা আছে যেটা চেঞ্জ আছে আমরা এটা চেঞ্জ বলে দেব, এটা অবশ্যই।
জি জি জি, এইটা হচ্ছে মূল বিষয়। কেননা তার এই যে ডিস্টেন্স আসছে, ধরেন তার টাকা গেছে এটা বিষয় না, কিন্তু আইসা যে কষ্টটা সে ফিল করবে, এটাই কিন্তু একটা বেশি ডিফারেন্স রয়েছে।
না আমি হ্যাঁ হ্যাঁ, না না, অনেক সময় দেখা যায় যে উনি সারা রাত ট্রাভেল করে সকালে এসে শোরুমে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার এমনি মেজাজটা খিটখিটে থাকবে, এটাই স্বাভাবিক।
জি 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 জি
একটা গাড়ি কিনতে আসে তার একটা আলাদা উৎসাহ।
জি।
তা আমরা চাই কি যেটা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ ওইটাই যেন প্রপারলি দিতে পারি।
আচ্ছা, X Corolla গাড়িটা কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল আপনার 11,80,000।
11,80,000 না?
ইনশাল্লাহ আপনার ভিডিও থেকে আসুক, অবশ্যই তাকে একটা সুন্দর সম্মান করা হবে।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ।
এই যে আপনার জন্য আরেকটা যে সাকসিডের কথা বললাম সেটা হলো এই যে এই সাদা সাকসিডটা, সরি, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে ওটা সিলভার কালার।
জি। আচ্ছা, শুনলাম আরো একটা নাকি আছে, ওটা কি কালার? সিলভার কালার, সাদা সিলভার দুটোই পাবে।
এই গাড়িটার মডেল হলো 2004-এর, হ্যাঁ 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
চারের মডেল। আমি একটু কাগজটা দেখাই দিই ভাই।
আর পেপারস আপনি পেয়ে যাবেন দুটোই 26 26, 25 না, দুটোই 26 26, না কোনো হ্যাসেল নেই ইনশাআল্লাহ।
মানে পেপারস নিয়ে কোনো রকম টেনশনই নেই আপাতত।
আর এই গাড়িটা Succeed গাড়ি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ফ্যামিলি ইউজ কম পাওয়া যায়, কিন্তু এই গাড়িটা আমি ফ্যামিলি ইউজ পেয়েছি ইনশাআল্লাহ।
জি, মানে এটা ফ্যামিলি ছিল, মূলত ফ্যামিলি ইউজ হয়েছে।
জি জি, ফ্যামিলি ইউজ ছিল, মূলত ফ্যামিলি ইউজ হয়েছে।
এর পয়সা যদি রেন্টাল চলে থাকে তাহলে তো এটা যদি ডিউ থাকে আপনারা দিয়ে দেবেন, তাই না?
না তা তো অবশ্যই, এটা আমাদের প্রত্যেক শুধু প্রোবক্স Succeed বলে না, ছোট গাড়ির ক্ষেত্রেও আমাদের সবই সেম। কারণ মনে করেন যে আপনি গাড়ি নেবেন আমাদের থেকে, ইনশাল্লাহ এর প্রিভিয়াস যদি কোনো সামান্য ডিউ থাকে সেটা জামাল কার সেন্টার প্রোভাইড করবে
জি, মানে কথা হচ্ছে যেভাবে একটা গাড়ি অ্যাকুরেট করে দেওয়া যায় তার সর্বোচ্চটা আপনারা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সর্বোচ্চটা আমরা চেষ্টা করি।
ভাই একটু ব্যাকডালাটা উঠিয়ে দিলে আমি একটু দেখাতাম।
জি জি,
ভাই গ্লাস পিছনেরটা তো অরিজিনাল দেখলাম, সামনেগুলো কি অরিজিনাল আছে?
অরিজিনাল, পিছনেটা অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কত লিটার সিএনজি?
এটা 60।
6 লিটার না? আলহামদুলিল্লাহ, দেখে তো ভালোই লাগলো। একটা ছোট্ট করে প্রশ্ন করব, উত্তরটা একটু ছোট করে দিয়ে দিন।
হ্যাঁ বলুন প্লিজ। জি
গাড়িটার বডিতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট আছে কিনা?
না, গাড়িতে বডিতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই, যেহেতু পুরাতন গাড়ি, টাচ আপ বাংলাদেশে হয়েছে অবশ্যই, তবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ।
জি জি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না?
না,
তো এক্ষেত্রে কিন্তু দর্শকরা একটা ভালো অ্যাডভান্টেজ পাচ্ছে, কারণ অনেক গাড়িতে দেখা যায় যে ভালো ভালো বলে কিন্তু এসে দেখে যে অ্যাক্সিডেন্ট আছে এরকম পেয়ে যায়।
হ্যাঁ সেটাই। না আপনি ইনশাল্লাহ ভিতরে ডেকোরেশনটা দেখলেই বুঝতে পারবেন। কিছু আছে রেন্টারের ব্যাপারগুলোই একরকম থাকে, আর বাসায় ইউজ হলে একরকম থাকে।
জি, সো ভাই এটা আর কত টাকার মধ্যে দাম দেওয়ার ইচ্ছা আছে এবং কত টাকা বিক্রি করতে চান?
আচ্ছা, যেহেতু এটা 4-এর Succeed, পেপারসটা 26 26, আপনারাও বুঝতে পারতেছেন বাজার অনুযায়ী।
জি জি,
তবে ইনশাল্লাহ এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 8 লাখ টাকা। ইনশাল্লাহ আপনার ভিডিও থেকে আসুক, যথেষ্ট সম্মান করে দেব।
মানে এখন যেটা আছে এটা শুধু দাওয়াতি প্রাইস, আসলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সিলভার কালার যেটা দেখতেছি এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক ধরেছেন, এটাই।
এটাই গাড়ি না? এটা কত মডেল ভাই?
এটা 3-এর মডেল ভাইয়া, 3-এর মডেল, এটাও 9 রেজিস্ট্রেশন।
3 মডেল গাড়ি। এটা কিন্তু একটু কমে দিতে হবে ভাই, এটা একটু কমে দিতে হবে আগে বলে আর কি।
আচ্ছা ইনশাল্লাহ, কালারটাও তো ভ্যারি করে, ওটা সাদা এটা সিলভার, ইনশাল্লাহ অবশ্যই কিছুটা কম হবে।
ভাই সাদা সিলভার দুইটাই ডিমান্ডেবল কালার, কিন্তু ওই ডিমান্ড টিমান্ড দেখালে চলবে না, একটু দাম কিন্তু কমাই দিতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ, এই গাড়িটা হলো 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি,
এটার পেপারস আপনি পেয়ে যাবেন একদম 25-এর জুন পর্যন্ত ট্যাক্স টোকেন, আর আপনার নভেম্বর পর্যন্ত 26-এর ফিটনেস পেয়ে যাবেন। তার মানে আপনার পেপারস নিয়ে কোনো হ্যাসেল নেই।
আপাতত পেপারস নিয়ে আসেন নাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ দেখান প্লিজ।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা দেখাই দিই, যেহেতু সিট কভারগুলো বিস্কিট কালার লাগানো আছে না?
এটা সিট কাভার টিট কাভার সবই ফ্রেশ আছে, প্লাস হলো আপনার ইন্টেরিয়র ব্যাপার যেটা আছে, আপনার ডিভিডি ব্যাক ক্যামেরা এগুলো সবই ওকে করা আছে।
জি। আচ্ছা, এটা কত টাকার মধ্যে বিক্রি করার ইচ্ছা আছে?
আচ্ছা, এটা আমাদের আস্কিং দেওয়া আছে আপনার, আস্কিং নেই এইভাবেই বলি, 7.5 লক্ষ টাকা আমাদের টার্গেট আছে।
জি
তারপর আপনার ভিডিও থেকে আসুক, এখানে আসলে ভ্যারি করে একটা কাস্টমারের উপর কাস্টমার, আমরা যতটুকু সম্মান করতে পারি। আর আপনাদের ভিডিও যখন আমাদের দেখে আসবে, প্লাস আপনাদের কথাটা বলবে, আপনাদের বিক্রয় গ্রুপের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত, তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ যতটুকু সম্মানই দেওয়া যায়, এটা শুধু আপনার না, এটা আমাদের ক্ষেত্রেও আমরা সম্মানই দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি। দর্শক শুনে নিলেন, যারা Bikroy Group থেকে ভিডিও দেখছেন জামাল কার সেন্টার আসবেন, আপনাদের জন্য এক্সট্রা একটা সম্মান দেওয়া হবে, এতটুকু তো আশা করতেই পারি, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না তা সেটা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আবারও কষ্ট করে গাড়ি দেখানোর জন্য। আমি একটু ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় আসতে হবে?
জি, আমাদের ঠিকানাটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট, জামাল কার সেন্টার।
জি, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আশা করি গাড়িগুলো এসে দেখলেও তাদেরকেও একটা ভালো রকমের ডিসকাউন্ট দিবেন।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ সেটাই সেটাই।
সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।